সুন্দরবনের ভিতরের খাল, এই খালগুলি মূলত ভিতরে গভীর, কিন্তু নদীর পাশের যে অংশ, এই অংশ গভীরতা নাই, এই অংশের গভীরতা খুবই কম। সুন্দরবনের যে গভীর যে খাল আছে, গভীর খালের ভিতরে অনেক ক্ষেত্রেই কুমির আছে, তবে এই সমস্ত খালের ভিতরে কুমির নাই, এটা নিশ্চিতভাবেই বলা যায়, কারণ এই খালের গভীরতা খুবই কম। গভীরতা ভিতরে গভীরতা আছে, কিন্তু নদীর যে মোহনার অংশে, এই অংশে বালু করিয়া চর জাগে, যার কারণে এই আমি যে হাঁটতেছি হাঁটু সমান পানি, অথচ ভিতরে অনেক পানি, যার কারণে এই অংশে কুমির নাই বললেই চলে, নিশ্চিতভাবেই বলা যায়। তবে গভীর যে বড় বড় খালগুলি আছে, সমস্ত খালে সুন্দরবনের প্রায়শই কুমির দেখা যায়। তবে এই অংশের ভিতরে বাঘ আছে, যেহেতু এই অংশে হরিণ থাকে, যার কারণে এখানে বাঘও আছে। এই যে পিছনে খালটা পার হইলাম, তো পানির পরিমাণ খুবই কম, খালে গভীরতা কম। এদিকটা পিছনে সব এই যেগুলি কেওড়া গাছ। আর এরপরে যদি একটু আমি আরেকটু ভিতরে যাই, ভিতরে সব কাঁটাবন, তো কাঁটাবনের ভিতর থেকে হাঁটা যায় না। আর কাঁটাবনের পরই পরের অংশে গেলে সুন্দরবনের যে ঐতিহ্যবাহী গাছ সুন্দরী গাছ, সেই গাছগুলি। আর নদীর একদম যে পার্শ্ববর্তী অঞ্চল, এই অঞ্চলে সুন্দরী গাছ খুবই কম, নাই বললেই চলে। এর কারণ এই বন তো লবণ পানির বন, লোনা পানির বন, আর লোনা পানিতে বিশেষ করে সুন্দরী গাছগুলো হয় না। এই সমস্ত গাছ দেখেন, এই যে সইলে গাছ আর কেওড়া গাছ, এইখানে সইলে গাছের পরিমাণ বেশি, ভিতরে কেওড়া গাছ, তারপরে ঘেওয়া গাছ, যেটারে আমরা আমাদের আঞ্চলিক ভাষায় আমরা বলি ঘাউয়া গাছ, ঘেওয়া গাছ আছে, গরান আছে, বাইন আছে, নানান প্রজাতির গাছ আছে। সামনে যদি একটু আপনাদের দেখাই, ওই যার একটা খাল, আমাদের সাথে যারা সহপাঠী আছে আমাদের আজকের টিমে, আমরা টোটাল 10 জন রওনা দিছি। তো তারা খাল পার হইতেছে, আমি ওই খাল পিছনে, আমি যদি এখন ওদের, আমি ওই খাল পার হব, যদিও এই অংশের খালগুলি নদীর অংশের যে মোহনার অংশের যে খালের অংশ, ওই অংশে গভীরতা খুবই কম, বালু পড়ার কারণে চর জায়গা গেছে, কিন্তু খালের ভিতরের অংশ খুবই গভীর। আর যেহেতু আমি নদীটা একবার একটু দেখাই, এই হচ্ছে নদী, বলেশ্বর নদী। এই নদী থেকে এই খাল, খালের নদী এবং খাল যে মোহনা, এই অংশের গভীরতা কম থাকার কারণে এই দিকটায় কুমির আসে না। তবে ভিতরে একদম আরও দক্ষিণে গেলে পরে ভিতরের যে খালগুলি আছে, এগুলি খাল বড় এবং গভীরতাও বেশি, ওই সমস্ত খালে প্রায়শই কুমির দেখা যায়। আর এই অংশের ভিতরে যদিও বাঘ আছে, আমি খাল পার হইতেছি, এই যে হয়তো কোমর বরাবর পানি আছে এই খালে। এই খালটা যদি একটু দেখাই আপনাদের, একদম ভিতরে চলে গেছে, ভিতরে কাঁটাবন, কেওড়া গাছ, শৈলা গাছ, আর এই হচ্ছে পানি। এখানে হাঁটু সমান পানি আছে। আমি আপনাদের একটু ব্যাক ক্যামেরায়, এই যে এখানে একটা মাঠের মতো অনেক বড় চর, আর আমার সাথে যারা আছে তারা ওই যে চরের উপর উঠে গেছে। সৌন্দর্যমণ্ডিত একটা জায়গা, যারা কখনো আসেন নাই তারা হয়তো বা বুঝতে পারবেন না যে সুন্দরবনের আসল সৌন্দর্য কি। হয়তো ভিডিওতে অনেকে দেখেন, কিন্তু ভিডিও এবং বাস্তবতা এর দুইয়ের ভিতরে অনেক পার্থক্য আছে। নিজ চোখে যখন দেখবেন তখন আসলেই বুঝতে পারবেন যে এখানকার সৌন্দর্যটা কেমন। তবে যারা ঘুরতে আসতে চান তারা অবশ্যই শীত মৌসুমে আসবেন, শীতকালে আসবেন, বর্ষা মৌসুমে আসবেন না। বর্ষা মৌসুমে এর ভিতরে চলতে অনেক কষ্ট। তাই যদি আমি আপনাদেরকে একটু দেখাই।